আসসালামু আলাইকুম। এই ভিডিওটির মাধ্যমে আপনারা জানতে পারবেন নুসরাত ইমরোজ তিশার সংক্ষিপ্ত পরিচিতি। নাম পরিচয়: নুসরাত ইমরোজ তিশা একজন জনপ্রিয় বাংলাদেশি মডেল ও অভিনেত্রী, যিনি সঙ্গীত দিয়ে তার কর্মজীবন শুরু করেন এবং পরবর্তীতে টেলিভিশন ও চলচ্চিত্রে অভিনয় করে ব্যাপক পরিচিতি লাভ করেন। জন্ম পরিচয়: নুসরাত ইমরোজ তিশা ১৯৮২ সালের ২০ ফেব্রুয়ারি রাজশাহীতে জন্মগ্রহণ করেন। ধর্ম পরিচয়: নুসরাত ইমরোজ তিশা মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেন। শিক্ষা পরিচয়: নুসরাত ইমরোজ তিশা নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেছেন। অভিনয় জীবন: নুসরাত ইমরোজ তিশার যাত্রা শুরু হয় গান দিয়ে, যা তাকে নতুন কুড়ি প্রতিযোগিতায় প্রথম স্থান অর্জনে সহায়তা করে। ১৯৯৭ সালে সাত পেরে কাব্য নাটকে শিশুশিল্পী হিসাবে অভিনয়ে আত্মপ্রকাশ করেন এবং পরবর্তীতে তিনি টিভি নাটকে জনপ্রিয়তা লাভ করেন। পুরস্কার: নুসরাত ইমরোজ তিশা অস্তিত্ব চলচ্চিত্রে অভিনয়ের জন্য তিনি শ্রেষ্ঠ অভিনেত্রী বিভাগে জাতীয় চলচ্চিত্র পুরস্কার অর্জন করেন এবং তিনি ১৩ বার মেরিল প্রথম আলো পুরস্কার সহ অন্যান্য আরও অনেক পুরস্কার অর্জন করেন। বৈবাহিক পরিচয়: নুসরাত ইমরোজ তিশা পরিচালক মোস্তফা সরোয়ার ফারুকীর সাথে ২০১০ সালের ১৬ জুলাই বিবাহ বন্ধনে আবদ্ধ হন।